আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, সুধী নাগরিক বৃন্দ, আগামী পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থেকে তিনজন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে শুরু হতে চলেছে পীর আবু বক্কর সিদ্দিকী মাতৃসদনের চিকিৎসা পরিষেবা। এলাকার সকল মানুষের কাছে অনুরোধ যে মা বোনেদের যে কোনো শারীরিক সমস্যা সমাধানে সুচিকিৎসার পূর্ণ সুযোগ গ্রহণ করতে আপনাদের বাড়ির কাছেই পীর আবু বকর মাতৃসদনে যোগাযোগ করুন। পীর আবু বক্কর সিদ্দিকী মাতৃসদনে যে সমস্ত বিশেষজ্ঞ ডাক্তাররা রোগী দেখবেন তারা হলেন বিশিষ্ট স্ত্রী ও প্রসূতিরোগ বিশেষজ্ঞ doctor Indrani Mondal M B B S M S C L gynaecologist and surgeon. প্রতি সপ্তাহে বৃহস্পতিবার সকাল দশটা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের প্রকল্প। বিশিষ্ট স্ত্রী ও প্রসূতিরোগ বিশেষজ্ঞ ডাক্তার রজিনা মোল্লা এমবিবিএস এমডি। প্রতি সপ্তাহে মঙ্গলবার দুপুর দুইটা বিশিষ্ট স্ত্রী ও প্রসূতিরোগ বিশেষজ্ঞ doctor Piuli Saha M B B S C L M S gynaecologist and surgeon. প্রতি সপ্তাহে রবিবার দুপুর দুইটা। ঠিকানা পীর আবু বকর সিদ্দিকী নলেজ সিটি, জাঙ্গিপাড়া, হুগলি সাত লাখ বারো হাজার চারশো চার, পশ্চিমবঙ্গ। ফোন সাত তিন ছয় তিন নয় তিন ছয় শূন্য পাঁচ পাঁচ নয় শূন্য আট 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 এক আট শূন্য চার এক।